Good morning, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে আরও একটা নতুন ভ্লগে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হচ্ছে বৃহস্পতিবার। আজকে তো আর পুজো করতে পারলাম না, অন্য কোনো ব্যাপার না, মানে পুজো করতে গেলে রান্নার ওই দিকটা জোগাড় কে করে দেবে? বর থাকলে পুজোটা করতে পারতাম, যেহেতু রান্নার জোগাড় জানতে আছে তো ওই জন্য পুজোটা আমি করতে পারলাম না, ওটা ভাই করে নেবে। আর এখন হচ্ছে দেখলে মাথা থেকে পুরো বেরিয়ে গেছে নামটা, তেলাকুচে পাতা। তেলাকুচে পাতা তুলতে এসেছি, কারণ রান্নাঘরে কিন্তু অনেকটাই জোগাড়জান্তি হয়ে গেছে। ওই তেলাকুচে পাতা দিয়ে আজকে কাঁচকলা আলু পেঁপে ঝোল হবে, ঠিক আছে, পেট ঠান্ডা করার জন্য। চলো বন্ধুরা, সকাল সকাল ব্লগ শুরু করলাম। তোমাদের সবাইকে যারা নতুন দেখছো তাদেরকে জানাচ্ছি অনেক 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 স্বাগত। সবাই সঙ্গে থেকো আর পুরো ব্লগটা এনজয় করো। এবার খুঁজতে হবে জানো তো পাতা কোথায় হয়ে আছে। সবার প্রথম পাতা তোলার আগে এটা তুলি, একটা ভালো ফুল ফুটেছে, হলে আবার মাথায় যাবে, নাহলে অন্য কেউ নিয়ে চলে যাবে। তুলে রেখে দিই, ভাই পরে দিয়ে দেবে। এই যে চোং চোং, একদম চোঙের মতন দেখতে না, মাইক যেগুলোকে গান বাজে। জবা ফুলও ফুটেছে অনেক, কিন্তু যেহেতু শীতকাল তো জবা ফুল কমে গেছে, হাতে গুনে ওই 4-5টা মতো হয় হয়তো। এই দেখো এতগুলো তুললাম, ভালো টাইমেই ভালো জায়গাতেই পেয়ে গেছি। এগুলো কিন্তু খুব ভালো, খুব পেট ঠান্ডা করে, শরীরের জন্য খুব উপকারী। চলো তোমাদের ঘরে নিয়ে যাই আর দেখাই রান্না কত দূর কি এগোলো। তো আজকের রান্না হচ্ছে কাঁচকলা আলু পেঁপে দিয়ে বড়ি দিয়ে হয়েছে শুক্তো মতো।
বড়ি দিয়ে
আর এখানে হবে একদম সরু সরু করে আলু কেটে নিয়েছি, সরু সরু আলু দিয়ে ইয়ে মাছ আছে, মোরলা মাছ, মোরলা মাছের ঝাল হবে একটু মাখা মাখা করে।
তাড়াতাড়ি মিল দেবে।
সকালের দিকে এত তাড়াহুড়োর মধ্যে থাকি আমরা, এই তাড়াহুড়োর চক্করে পড়ে কিন্তু রান্নাতে একটা ছোট্ট মিস্টেক হয়ে গেছে। মিস্টেক মানে সেরকম আহামরি কিছুই না, ঝোলের মধ্যে করলা যাবে, আর করলাটা মা ভাজতে ভুলে গেছে, আলাদা করে সাইডে কাটা ছিল আর ভুলেই গেছে, ওই জন্য হাঁড়িটা নাবিয়ে রাখলো। একটা ছোটো কড়াই, যে কড়াটায় উচ্ছেটা ভেজে ভালো করে ঝোলের মধ্যে দিয়ে দেবে। একই তো ব্যাপার, আগে আর পরে।
এই যে প্লাস্টিকটা ঘেরা কেন বলো তো? ছাগলের এত উৎপাত, ছাগল এসে যা খুশি তাই খেয়ে যাবে, কিছু বলা যাবে না। ছাগল ছেড়ে রাখতেই পারে, কিন্তু আমাদের ঘিরে রাখতে হবে, তাই জন্য ঘিরে রেখে দিয়েছে আমার বর প্লাস্টিক দিয়ে। যেহেতু এইদিকে অনেক গাছপালা লাগিয়েছে, তো আজ নয় কাল তো বেরোবেই, ওই জন্য আগে থেকেই ব্যবস্থা করে রেখেছে। পেঁপে গাছের ফুলের যে গন্ধ হয় সুন্দর, জানতাম না জানো। বিকালবেলা যখন আসি না, এখনও পাচ্ছি, কিন্তু এই বিকালবেলার দিকটা না বেশি। বিকালবেলার দিকে যখন আসি কি সুন্দর বেল ফুলের মতন একটা গন্ধ ছাড়ে, বেল ফুল জুঁই ফুল মেশানো একটা বেল ফুলের খুব সুন্দর গন্ধ বিকালের দিকে বেশি পাওয়া যায়। আর এদিকে দেখো এক সপ্তাহ হয়ে গেল লাল শাকে দানা ছড়ানো হয়েছে, কিন্তু বেরোলোই না। এবারে মনে হয় লাল শাক খাওয়া নেই কপালে। এদিকটা যদি বেখেয়ালি হিসেবে আসি তাহলে বিপদ অনিবার্য, কারণ এই শীতকাল পড়েছে আর সাপের রোদ পোয়ায়, কোথায় থাকবে বসে, তারপরে ব্যাস দেবে ডংসে। চলো, ও ওটা আবার বানতে হবে। শুক্তো হয়ে গেছে, আর পাশে হচ্ছে মাছের ঝাল। কি সুন্দর টেস্ট হয়েছে বন্ধুরা, একটুখানি ঝোলটা টেস্ট করে দেখলাম, দারুণ হয়েছে, হেবি স্বাদ হয়েছে। ছোটো ছোটো মাছের তো এমনিতেই স্বাদ সুন্দর, খুব ভালো হয়েছে। আর এই হচ্ছে শুক্তো, ঠিক শুক্তো বলা চলে না, এটা কাঁচকলা আলু পেঁপে দিয়ে বড়ি দিয়ে তরকারি, খুব ভালো লাগে। এটাও ভালো হয়েছে আর এটাও খুব সুন্দর হয়েছে, বেশি এটা ভালো হয়েছে। ভাতও হয়ে গেছে, এবার আটা মাখবো। তো বন্ধুরা রুটি করা আমার হয়ে গেছে, টিফিন খাওয়াও হয়ে গেছে, সেটা তোমাদের শেয়ার করিনি। আর তারপরে চলে এসেছি ঘর দোরের কাজগুলো সেরে নেব। জানালাটা দেখছো তো সকাল থেকে বন্ধই আছে, যবে থেকে এই শীতের আমেজটা পড়েছে সকালের দিকে খুলি না, এই বেলা হলে একটু খুলে দিই। মানে জানালা কিন্তু পশ্চিম দিকে, পশ্চিম দিকে হলে কি হবে, উত্তর দিকের যে হাওয়াটা আসে মানে হু হু করে হাওয়া ঢোকে, যেন মনে হয় জানালায় এয়ার কুলার বসানো আছে তারই হাওয়াটা ঢুকছে। গরমকালে একটুও হাওয়া ঢোকে না এই জানালায়, কিন্তু শীতকালে কোত্থেকে যে হাওয়াটা ঢোকে ভগবান জানে। তো বেলা হতে কিন্তু জানালাটা খুলে দিই, আর বাইরে দিয়েও একটা পর্দা দেওয়া আছে যাতে হাওয়াটা একটু হালকা আসে।
তো এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, এখন রোদ্দুরের তেজও আছে, হাওয়া ঢুকলে কোনো অসুবিধা নেই। আর সকালে খুললে কি হয় বলো তো বন্ধুরা, হাওয়ার সঙ্গে সঙ্গে মশাটাও ঢোকে। ওই মশা আর হাওয়া দুটো আটকানোর জন্যই সকালের দিকে জানালাটা বন্ধ করে রাখা। ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নিই, নিয়ে একটু মুখ হাত পা ধুয়ে তারপরে ফ্রেশ হবো। সকালের দিকে তো ওয়েদারটা ম্যাচ ম্যাচে ছিল, এখন রোদ উঠে গেছে বেশ ভালোই। বাসন কোসন মাজা হয়ে গেছে, এমনকি সব কাজই হয়ে গেছে। একটু স্ক্রাব করছি মুখে, তারপরে মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নেবো একেবারে। এখন সময় 12টা 15, না 5। টাইম লাঞ্চ টাইম, তো খেতে বসবো বন্ধুরা, সময় 1:30 বাজে। আর এই যে দেখেই তো ছিলাম তোমাদের রান্নাটা, এই হচ্ছে মোরলা মাছ আর আমাদি মাছ মিলিয়ে করা হয়েছে। আর ওই হচ্ছে শুক্তো, শুক্তো না ঠিক ঝোল, শুক্তো এরকম নাকি, ব্যাস।
শাশুড়ি মা ভাতের থালা নিয়ে রোদ্দুরে চলে গেছে, বাইরে রোদ্দুরে বসে খাচ্ছে, আর আমি ঘরে একা একা খাচ্ছি। কারণ সেই ঠান্ডাটা পড়েনি যে রোদ্দুরে খেতে হবে, কারণ আমি মানে রোদ সহ্য করতে পারি না, তো ওই জন্য আমি ঘরে বসেই খেয়ে নিচ্ছি।
খেয়ে দিয়ে একটু পায়চারি করতে হচ্ছে, কারণ ঘরে যা মশা, মশার ধূপ জ্বালিয়ে দিয়ে জানালা দরজা সব বন্ধ করে দিয়ে চলে এসেছি। মানে জানালা মশার ধূপ জ্বালিয়েও শান্তি নেই জানো বন্ধুরা। মশার ধূপ জ্বালাবো মশা তাড়ানোর জন্য, মশা তো যাবেই না, উল্টে যত আরশোলা আছে সব বেরিয়ে পড়বে। আর আমার তো আরশোলা একদম জমের মতো ভয় পাই আমি। আরশোলা বেরিয়ে না উঠতে তো ঠিকঠাক পারে না, আর মানে ছটপট ছটপট করে, সেই উড়বো উড়বো ভাব, এখান থেকে ওখান থেকে টপ টপ করে পড়ে, আমার না কি ভয় লাগে, সেই আতঙ্কর মধ্যে থাকি, শুতেও পারি না, টিভি দেখতেও পারি না শান্তি করে। মনে হয় যেন কোথাও খচমচন আওয়াজ হলেই মনে হয় যেন এই বুঝি আরশোলা আমার গায়ে পড়লো।
চলো বন্ধুরা, ভিডিওটা এখনই শেষ করে দিচ্ছি, আর বেশি বাড়াচ্ছি না। এই একটু পাইচারি করি, তারপরে ঘরে গিয়ে মশারি টাঙিয়ে একটু শুয়ে থাকবো। তো চলো ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর ভিডিওটা নতুন দেখে থাকলে অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের মতন টাটা।